ডিয়ার ভিউয়ার্স, কানাডার নতুন ইমিগ্রেশন লেভেলস প্ল্যান দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে গভর্নমেন্ট ঘোষণা করেছে, অর্থাৎ কানাডার Immigration Refugees and Citizenship Canada বা IRCC. এই প্ল্যানে এমন কিছু পরিবর্তন এসছে যার সরাসরি প্রভাব ফেলবে আন্তর্জাতিক ছাত্রছাত্রী বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, টেম্পোরারি ওয়ার্কার এবং পার্মানেন্ট রেসিডেন্টের জন্য যারা আবেদন করছেন তাদের উপর। আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব যে Canada এখন কাকে বেশি সুযোগ দিচ্ছে, কারা সীমাবদ্ধতার মুখে পড়বে এবং এই তিন বছরে মোট কতজন আসতে পারবেন কানাডায়। IRCC বলছে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের ইমিগ্রেশন পরিকল্পনার মূল লক্ষ্য হলো সাস্টেইনেবল ইমিগ্রেশন, অর্থাৎ একটা টেকসই ইমিগ্রেশন ওরা চাচ্ছে যেটা ব্যালেন্সড হবে এবং কন্ট্রোলড হবে। গত কয়েক বছর ধরে কানাডায় টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল, যেমন ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, ফরেন ওয়ার্কার এরা। এখন গভর্নমেন্ট চাচ্ছে এই অস্থায়ী জনসংখ্যা, তার টেম্পোরারি যে সমস্ত মানুষ আছে এখানে, দুই হাজার সাতাশ সালের শেষে মোট জনসংখ্যার পাঁচ পার্সেন্টের নিচে নামিয়ে আনা। তাই তারা এবার স্থায়ীভাবে বসবাসের সুযোগ বাড়ালেও নতুন টেম্পোরারি পারমিটের সংখ্যা ধীরে ধীরে কমাবে। এবার দেখা যাক কানাডার টেম্পোরারি রেসিডেন্টের টার্গেট। দুই হাজার ছাব্বিশ সালে তাদের টার্গেট হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার, আর দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ সালে সেটা তিন লক্ষ সত্তর হাজার করে। এর মধ্যে ওয়ার্কার আছে দুই লক্ষ তিরিশ হাজার দুই হাজার ছাব্বিশ সালে এবং পরের বছরগুলোতে অর্থাৎ দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশে দুই লক্ষ বিশ হাজার করে। কর্মী বা ওয়ার্কারদের জন্য দুই ধরনের প্রোগ্রাম আছে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম বা এএমপি, যারা এলএমআইএ ছাড়াই কাজের পারমিট পাবেন, যেমন ট্রেড এগ্রিমেন্ট বা ওপেন ওয়ার্ক পারমিট হোল্ডার। আরেকটা আছে টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রাম বা টিএফডব্লিউপি, এটাতে এলএমআইএ লাগবে, অর্থাৎ এলএমআইএ ডিপেন্ডেন্ট এটা, যেখানে এমপ্লয়ারকে প্রমাণ করতে হয় যে কোনো ক্যানাডিয়ান নাগরিক ওই কাজের জন্য পাওয়া যাচ্ছে না। এছাড়া ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে এক লক্ষ পঞ্চান্ন হাজার আর দুই হাজার সাতাইশ ও দুই হাজার আঠাশ সালে এক লক্ষ পঞ্চাশ হাজার করে। Permanent Resident বা স্থায়ী অভিবাসনের ক্ষেত্রে Canada স্থির ও নিয়ন্ত্রিত প্রবৃদ্ধি এটা ধরে রাখছে। যেমন প্রতি বছর তিন লক্ষ আশি হাজার নতুন স্থায়ী অভিবাসী নেবে তারা। দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ ও দুই হাজার আঠাশ এই তিন বছরই একই টার্গেট। এর মধ্যে সবচেয়ে বড় অংশ যাবে ইকোনমিক ক্যাটাগরিতে। আপনারা জানেন কয়েকটা ক্যাটাগরি আছে কানাডার ইমিগ্রেশনের, তার মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরি এবং যেটাতে Canada খুবই অগ্রাধিকার দেয় সেটা হচ্ছে ইকোনমিক ক্যাটাগরিতে।
এই এটাকে ওরা অগ্রাধিকার দিচ্ছে। দুই হাজার সাতাশ সাল থেকে এটা শুরু করবে, সিক্সটি পার্সেন্ট এরকম হবে এই টার্গেটটা দুই হাজার সাতাশ সাল থেকে। অর্থাৎ Canada এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে দক্ষ জনশক্তিকে, যেমন engineer, I T professional, health care, social worker, trades, technical sector, এই সমস্ত ক্যাটাগরিগুলো। তার মধ্যে ফেডারেল হাই স্কিল্ড ওয়ার্কার বা এক্সপ্রেস এন্ট্রিতে প্রায় এক লক্ষ এগারো হাজার টার্গেট। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য টার্গেট হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো জন। এছাড়া কিছু প্রোগ্রাম আছে আপনারা জানেন, Atlantic immigration program, agri food, care giver এবং কমিউনিটি ইমিগ্রেশন পাইলটস, এই সমস্ত প্রোগ্রামও বেশ কিছু লোক আনা হবে। অলরেডি এই সমস্ত প্রোগ্রামগুলো চলছে Canada য়। Canada নতুন যে প্ল্যান করেছে তার মধ্যে যে হিউম্যানিটেরিয়ান একটা সাইড, মানবিক দিক, সেটা এবারও তারা অক্ষুণ্ণ রেখেছে, ধরে রেখেছে ওটা। যেমন ফ্যামিলি ক্লাসের আন্ডারে তারা প্রতি বছর একাশি হাজার থেকে চুরাশি হাজার ইমিগ্রেন্ট আনবে, যেখানে থাকবে spouse, partner, children, parents and grandparents. এছাড়া রিফিউজিস এবং প্রোটেক্টেড পার্সনসের এই ক্যাটাগরিতে তারা প্রায় উনপঞ্চাশ হাজার টার্গেট করেছে, যেটা মোট ইমিগ্রেশনের প্রায় তেরো ভাগ। আর একটা আছে হিউম্যানিটেরিয়ান অ্যান্ড কম্প্যাশনেট কেসেস, মানবিক দিক, যেটা বছরে প্রায় পাঁচ থেকে সাত হাজার ওদের এরকম একটা টার্গেট আছে, যেখানে যুদ্ধ লাগে সুদান, তারপর ইউক্রেনের মধ্যে হঠাৎ করে আনতে হয়। অর্থাৎ Canada তার অর্থনৈতিক লক্ষ্য, যেমন ওদের একটা টার্গেট আছে ইকোনমিক সাইডটা, এছাড়া মানবিক মূল্যবোধতেও তারা সরে যাচ্ছে না। এই প্ল্যানের আন্ডারে Canada দুইটা বিশেষ উদ্যোগ নিয়েছে। প্রোটেক্টেড পারসনস ট্রানজিশন, যারা রিফিউজি ক্লেম করেন, প্রায় এক লক্ষ পনেরো হাজার যাদের Canada য় রিফিউজি প্রোটেকশনের স্ট্যাটাস আছে, তাদেরকে স্থায়ীভাবে এখানে থাকার সুযোগ করে দেওয়া হবে। এছাড়া টেম্পোরারি ওয়ার্কার্স ট্রানজিশন, দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার সাতাশ সালে প্রায় তেত্রিশ হাজার টেম্পোরারি ওয়ার্কার যাদের কমিউনিটিতে অবদান আছে, তাদের স্থায়ীভাবে সুযোগ থাকার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ এখানে তারা ইন্ডিকেট করছে যারা Canada এসছেন অলরেডি এবং আছেন এবং ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনারা যারা ফুল টাইম জব করছেন বা পার্ট টাইম জব করছেন এবং আপনারা ট্যাক্স দিচ্ছেন বা সোশ্যাল ওয়েলফেয়ার নাই, Canada র অর্থনীতিতে আপনারা অবদান রাখছেন, তাদেরকে গভর্নমেন্ট বিবেচনা করবে সামনে। এসব পদক্ষেপের লক্ষ্য হলো যারা ইতিমধ্যে Canada র অর্থনীতিতে ভূমিকা রাখছেন তাদের স্থায়ীভাবে Canada য় থাকার ব্যবস্থা করা।
কানাডার দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত যে প্ল্যানটা করেছে তার সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে Canada এখন চায় একটা নিয়ন্ত্রিত, দক্ষতা ভিত্তিক ও মানবিক ইমিগ্রেশন। তাই যারা কানাডায় পড়তে বা কাজ করতে চান তাদের এখনই উচিত আপনাদের স্কিল বাড়ানো, দক্ষতা বাড়ানো, ভাষা দক্ষতা বাড়ানো, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপর খুব গুরুত্ব দিচ্ছে Canada এখন। যে সমস্ত ইনভিটেশনগুলো যাচ্ছে এবং ড্র করছে সেখানে কানাডা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এই সেক্টরে খুবই কম ওদের সিআরএস স্কোর ওরা চায়। কাজে যারা Canada আসতে চাচ্ছেন তাদের এখনই উচিত হবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে ভর্তি হওয়া এবং এটার উপর দক্ষতা বাড়ানো। এছাড়া প্রভিন্সিয়াল প্রোগ্রামগুলোর দিকে নজর রাখবেন, এখানেও বিভিন্ন ধরনের অপরচুনিটি আছে, সুযোগ আছে। শেষে এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই চ্যানেল দেখুন। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।